আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সাইফুল ইসলাম চলে আসলাম নতুন পাখির সন্ধানে মিরপুর ১৩ নম্বর বটতলা পাখির হাট। ২৮/১২/২০২৪ রোজ শনিবার। এ হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি শনিবার সকাল থেকে দুপুর পর্যন্ত। চলুন ভিউয়ার্স, দেখে আসি এ হাটে কী কী পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার এই ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এ ধরনের নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, লাইক দিলে নতুন করে ভিডিও বানানোর উৎসাহ জাগে মনে। প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি চেষ্টা করব সম্পূর্ণ হাটটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর, পাখির দাম ও নাম জানার চেষ্টা করব, সাথেই থাকবেন।
আসসালামু আলাইকুম জাকির ভাই।
সালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই গাড়ি দুই পিস পাখি দেখা যায় ভাই, সুপার।
সুপার ট্যাম ভাই, সুপার ট্যাম বলতে সুপার ট্যাম দেখবেন?
এটা বয়স কেমন?
বয়স 6 মাস ভাই।
6 মাস। কথা মতো বলে?
কথা ঠিক আছে ভাই, ভাই একটু হালকা মাঝে মাঝে শীষ দেয়, এতটুকু শিখছে। এই দেখেন
হালকা শীষ দেয়
জাকির ভাই মানে ট্যাম, এই দেখেন ট্যাম মানে ট্যাম। ও হাতের উপরে নিচে যেভাবে রাখতে পারবেন ও ওইভাবেই থাকবে। হ্যাঁ হ্যাঁ, টুপিতে যাস কেন
তাই দেখছেন পাখিটা যেভাবে রাখবেন ওইভাবে থাকবে।
ভাই? তোমার টুপি নিয়ে গেছে, তোমার টুপি পছন্দ করে ভাই। ওরা যে ফেলে দেখতে পারবেন আমি ওই ফেলে দেখাইতে পারবো
দেখছেন এটা কি মেল না ফিমেল ভাই?
ভাই। ছেলে পাখি মালা উঠতেছে ভাই।
ছেলে পাখি। এটা কত চান?
ভাই ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা।
আবার আরেকটা জিনিস দেখা দেয়, যদি কোনো মেয়ে মানুষ যদি ভ্যানিটি ব্যাগ খুলে থুয়ে যদি যায় তাহলে আমার পাখি নিয়ে গেলেও হবে ভাই।
তাই
হ্যাঁ এই দেখেন ভাই, ভ্যানিটি ব্যাগ হিসেবে ব্যবহার করি।
দেখছেন ভ্যান্টি ব্যাগ হিসাবে ইউজ করতে পারেন। এক পিস ককাটেল আছে ভাই, পাচ্ছেন ৩৫০০ টাকা।
সুপার ট্যাম ভাই ৩৫০০ টাকা একদম, বছরের লাস্ট অফার।
এক পিস পাখি আছে ভাই,
বাংলা পাখি, বাংলা টাইগার
বাংলার টাইগার। এটা কি চাম করো না?
ভাই,
এই যে এগুলো
৬,৫০০ টাকা ভাই, পাইনাপেল
রানিং জোড়া, রানিং জোড়া। তারপরে কিছু ডায়মন্ড আপ আছে ভাই,
ভাই ১,০০০ রানিং পেয়ার
১,০০০ টাকা জোড়া। রানিং পেয়ার মাত্র ১,০০০ টাকা জোড়া। এটা ককাটেল গুলো ভাই
৪,০০০ টাকা রানিং পেয়ার,
রানিং পেয়ার ৪,০০০ টাকা জোড়া। দেখছেন ককাটেল গুলো। তারপরে লুটিনো গুলো ভাই,
রানিং পেয়ার ৬,৫০০,
লুটিনো গুলো ৬,৫০০ রানিং পেয়ার। এই যে ভাই
গোল্ডেন ভাই ১,০০০ ৪,০০০ টাকা পেয়ার আছে এখানে।
১,০০০ থেকে শুরু করে ৪,০০০ টাকা পর্যন্ত পেয়ার আছে। তারপরে কিছু বাজিগার আছে ভাই ৭০০ টাকা। লাফার গুলো ভাই
৫,০০০ টাকা জোড়া ভাই।
৫,০০০ টাকা। এগুলো কি রানিং? এগুলো কি রানিং?
রানিং
রানিং। জামা গুলো ভাই 1500 টাকা জোড়া। এক পিস লুটিনো আছে ভাই,
4000 টাকা
4000 টাকা একদম। এই যে অবশেষে আছে দেখেন,
ভাই, এটা 35,000 টাকা একদম জোড়া, জোড়া 35,000।
জোড়া 35,000।
একটাই কথা বলে 20টা, আর একটা কথা এটা হলে ওর নাম ডিপজল, বুঝছেন?
একটাই কথা বলে। হ্যাঁ, এটাই কথা বলে, এটাই কি কথা বলে ভাই?
ওর চেহারাও ডিপজলের মতো ভাই, কথাও কয় ডিপজলের মতো
তাই যেটা কথা বলে।
ভাই। কথা শুনে তারপর দাম
মেল ফিমেল কোনটাই যায় ভাই?
ভাই, দুটাই ছেলে ভাই,
দুইটাই ছেলে। জোড়া দুইটা নিলে 35,000 টাকা। এখন দামাদামির অপশন আছে ভাই? দামাদামি করতে পারবো না? ঠিক 500 টাকা ডিসকাউন্ট করে দেবেন ভাই।
500 টাকা ডিসকাউন্ট পাচ্ছি।
Phone number,
0954170243 Mirpur.
location? Okay ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
সবাই জানেন জালিদ ভাই সবসময় বরাবরের মতো প্রেম করা পাখি বা কথা বলা পাখি নিয়ে আসে। দেখেন ভাইয়ের হাতে দুইটাই কথা বলে, দুটোই কথা বলে।
এই দুটাই কিন্তু কথা বলা।
দেখছেন কেমন বয়স এগুলো ভাই?
1 বছর।
1 বছর। দেখেন ছেলে মেয়ে চিনা যায় নাকি?
এই দুটাই ছেলে, ওদের জোড়াও আছে নিচে টেম করা।
জোড়া আছে।
জি, 3500 টাকা
পার পিস কত করে? পার পিস 3500 টাকা। জোড়া নিলে,
জোড়া নিল 3500।
জোড়া নিলে 3500।
একটা অফার আছে এই বছরের 2024 শেষ হওয়ার জন্য, জোড়া কোকাটেল অথবা কুনোর পাখি নিলে এই জোড়া বাসিকা ফ্রি।
শেষের অফার আছে। হ্যাঁ, এই বাজিগারটা ফ্রি,
দেখেন কত সুন্দর কালার কোয়ালিটি, জোড়াটা 1000 টাকা হলে সেল হবে।
1000 টাকা হলে বাজিগারটা নিতে পারবেন। আর দুই জোড়া ককাটেল বা
জোড়া কোকাটেল বা কুনোর নিলে আপনার জোড়া ফ্রি।
জোড়াটা ফ্রি পাবেন। এই জায়গায় এক জোড়া ককাটেল আছে ভাই, কেমন জোড়া?
আচ্ছা, আগে টেমগুলো শেষ করি।
এই দুইটা
এই দুটা চিনামনের সাথে চিনামন জোড়া, লুটিনের সাথে লুটিনের জোড়া,
জোড়া দেখছেন কেমন করাতে পার পিস 3500 টাকা হলে নিতে পারবেন।
পার পিস 3500। এখান থেকে শুরু করেন এই কিনার থেকে।
এই যে এই জায়গায় দেখেন,
পাইনাপেল কুনোর double red factor DNA card সহ, এই জোড়ার দাম পড়বে 7000।
হ্যাঁ
গ্রিন চিকটা সিঙ্গেল ফিমেল, এটা পড়বে 3000।
3000,
এখানে চারোটা মেল, আপনার অ্যালবিনো বিপাইড আর অ্যালবিনোটা জোড়া পড়বে, দুইটা মেল পড়বে 4000 টাকা পার পিস। এই দুটা মেল দুইটাই কথা বলতে পারে, 2000 টাকা পার পিস।
2000 টাকা পার পিস। এই জায়গাটা ভাই
লুটিনো হেভি পালের সাথে লুটিনো জোড়া রানিং পেয়ার ডিম বাচ্চা করা, দাম পড়বে 6000 টাকা।
6000 টাকা,
লুটিনো রানিং পেয়ার ডিম বাচ্চা করা, দেখেন কালার ভাই, প্রত্যেকটা পাখির সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ।
সুন্দর মাছ,
এই জোড়াটা একদম 5000 টাকা।
দাম 5000 টাকা।
বাজরিকা জোড়াটা 1000 টাকা।
বাকি জোড়া 1000।
এই অফারটা শুধু কিন্তু ভাই 2024 পর্যন্ত, 2025 গেলে আর হবে না।
তাই
হোয়াইট ফেস জোড়াটার দাম পড়বে আপনার হলো 4000 টাকা। অ্যালবিনো বাচ্চা আছে, সিঙ্গেল একটা মেল কথা বলা, এটা 2000 টাকায় মেলটাও কথা বলতে পারে।
এটাও মেন কথা বলতে পারে। এই তো ছিল আজকের কালেকশন নাকি ভাই? তবে ফোন নাম্বার আর লোকেশনটা দিন।
Phone number 01887576502, location Dhaka Keraniganj Atibazar. সমগ্র বাংলাদেশ ডেলিভারি করে থাকি।
হ্যাঁ বাংলা।
ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 600 টাকা, বাসের মাধ্যমে ডেলিভারি। ঢাকার বাইরে পাখির দাম ডেলিভারি চার্জ ফুল টাকা আগে পেমেন্ট। আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম করা লাগে।
ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই,
ভাই মিরপুর 13 নম্বর আপনি কিভাবে আসলেন? আসেন না তো এখন তো আসবেন রেগুলার তাই তো ভাই আজকে কি নিয়ে আসছেন দর্শকরা একটু দেখেন আমাদের।
নিয়মিত আসবো ভাই। এই যে দেখেন সানফ্লাওয়ারের বাচ্চা, লরির বাচ্চা আছে দেখেন।
দেখছেন যে কিছু লরির বাচ্চা আছে। ভাই বয়স কেমন এগুলা?
এগুলা 2 মাস 1.5 মাস, একটা ছোট আছে ভাই 1 মাস বয়স।
1 মাস বয়স।
এগুলো কি সবগুলো হ্যান্ড ফিটিং আছে না?
সব না, সব হ্যান্ড ফিটিং ভাই।
সবগুলো হ্যান্ড ফিটিং। কোনটা কত চান ভাই?
তোমার কি 15,000,
এগুলো 15,000 টাকা,
15,000, আর এটা হলো ভাই 14,000।
14,000 টাকা। এই যে এক জোড়া পাখি আছে ভাই, এটা 35,000 টাকা।
এটা হলো 35,000 ভাই।
রানিং জোড়া নাকি নিয়ে?
রানিং জোড়া ভাই, একটা দিয়ে একটা 500 আছে রানিং।
35,000 টাকা না, এটা নিতে পারবে। এক জোড়া লাভ পাট আছে ভাই 5,000 টাকা। এটা হচ্ছে রানিং জোড়া, রানিং জোড়া 5,000 টাকা। এই জায়গায় একটা পাখি আছে ভাই, এটা কি ভাই?
এটা ভাই 20,000 টাকা ফুল টাইম কথা বলে।
ফুল টাইম কথা বলে 20,000 টাকা। এক পিসে অ্যালবিনিও আছে ভাই,
এলবিনি হলো 20,000 টাকা, ছেলে পাখি কথা বলে।
ছেলে পাখি, এটাও কথা বলে। এবার ফোন নাম্বার আর লোকেশনটা দিয়ে দেন।
ফোন নাম্বার 0164193 8, 0164193 8, Tongi Gazipur.
লোকেশন। ওকে ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা রিংনেক নিয়ে আসছে ভাই।
বাচ্চা ভাই,
আমরা ভাইয়ের সাথে একটু কথা বলে দিচ্ছি।
এটা হচ্ছে
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই এটা কি নিয়ে আসছে?
এটা টিয়া ভাই, রিংনেট টিয়া।
রিংনেক টিয়া। কেমন বয়স?
রিংনেটটা না, ওইটা
1.5 বছর বয়স ভাই, ফিমেল ভাই।
1.5 বছর। মেল ফিমেল চিনা যায়? ফিমেল। এটা কথা বলে?
14,000, 12,000।
জি ভাই, এটা 10টা 12টা কথা বলতে পারে।
10-12টা কথা বলতে পারে।
হ্যাঁ,
এটা কি টেম করে না নন টেম?
এটা নন টেম ভাই,
দেখছেন, তারপরে 10-12টা কথা বলে।
কথা শোনাই দিব ভাই ভিডিওতে।
হ্যাঁ, কথা শুনে এরপরে দেখে নিতে পারবে। কত চান এটা?
এটা ভাই আজকে বছরের শেষ অফার, 24 সালের শেষ হিসাবে অফার হিসাবে একদম
হ্যাঁ,
পোষমা নাই বাট এগুলো
5,000 টাকা, একদম 5,000 টাকা।
একদম 5,000 টাকা। একদম 5,000 টাকা নিয়ে নিতে পারবেন।
আর ওইটা নিজে খাইতে না, ওইটা
দেখছেন, বছরের শেষ ওভার দিয়ে দিচ্ছে আজকে ভাই। তো ভাই লোকেশন আর ফোন নাম্বারটা দিয়ে দেন।
লোকেশন মিরপুর 1, ফোন নাম্বার 01314386182।
ওকে ভাই, ধন্যবাদ। অনেক সুন্দর মাশাআল্লাহ ময়না পাখি নিয়ে আসছে সাদ্দাম ভাই। তো ভাইয়ের সাথে আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। হ্যাঁ ভাইয়া ভালো আছি।
তো ভাইয়ের কাছে দুই পিস ময়না পাখি দেখা যায়, বয়স কেমন?
ভাই এটার বয়স হচ্ছে 6 থেকে 7 মাস, হচ্ছে 8 মাস বয়স।
6 থেকে 8 মাস বয়স হতে পারে। দেখছেন, দুটো কি একই বয়স ভাই?
হ্যাঁ দুটো একই বয়স, এখন কথা বলতে পারে, আরো কথা শিখতে পারে।
তাই এগুলো কোন জায়গার ময়না ভাই?
আমার পাহাড়ি ময়না।
চট্টগ্রামের পাহাড়ি ময়না। দেখছেন ময়নাগুলো অনেক সুন্দর। তো ভাই কত করে চান পিস?
এটার পিস চাচ্ছি ভাই 7,000 টাকা পিস।
7,000 টাকা পার পিস, 14,000 টাকা জোড়া।
হ্যাঁ 14,000 টাকা জোড়া।
দামাদামির অপশন আছে না?
কেউ যদি জোড়া নেয় তাহলে একদম 13,000 টাকা, সিঙ্গেল নিলে 7,000 টাকা।
একদম 13,000 টাকা। সিঙ্গেল নিলে 7,000 টাকা। তো এই যে 3 পিস পাইনাপেল আছে ভাই,
হ্যাঁ এখানে একটা জোড়া আছে আর একটা মেল আছে। জোড়াটা নিলে 5,000 টাকা, মেলটা নিলে 2,000 টাকা।
জোড়াটা 5,000 টাকা, মেলটা নিলে 2,000 টাকা। এই তো ছিল ভাই আজকের কালেকশন। তবে ফোন নাম্বারটা দিয়ে দিন।
019985857।
আসসালামু আলাইকুম রনি ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ।
আপনি তো 13 নম্বরে আসেন না, আজকে আসলেন ফার্স্ট।
জি ভাই আসলাম আজকে অনেকদিন।
তো ভাই আজকে কি নিয়ে আসছেন আমরা একটু দেখি। অনেক সুন্দর একজোড়া পাখি আছে, এটা কি পাখি ভাই? গ্রিন চিক কোনো। বয়স কেমন?
এটা নিউ আইটেম।
নিউ অ্যাডাল্ট। কত চান এই পেয়ারটা?
৬,০০০ টাকা। পাইনাপেলটা ভাই?
পাইনাপেলটা ৭,০০০ টাকা রানিং পেয়ার।
রানিং পেয়ার ৭,০০০ টাকা। আর এটা ভাই?
এটা ১২,০০০ টাকা, এটাও রানিং ডিম বাচ্চা করা।
এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার। ডায়মন্ড আপগুলো ভাই?
ডায়মন্ডটা পুরো ৮০০ টাকা জোড়া।
৮০০ টাকা জোড়া। এক পিস বেবি আছে, এটা কিসের বেবি?
এক পিস না ভাই, দুই পিস আছে পাইনাপেলের বেবি।
দুই পিস পাইনাপেলের বেবি আছে, দেখছেন অনেক সুন্দর মাশাআল্লাহ। বেবিগুলো একবার ছোট
একবারে ছোট, কেউ যদি ছোট নিতে চায় নিতে পারবে, এটা একবারে ছোট।
নিয়ে টেম করাতে পারবে, তাই তো? নিয়ে টেম করাতে চাইলে টেম করাতে পারবেন। দেখছেন বেবিগুলো কত করে চান ভাই? পার পিস
চাচ্ছি ৩৫০০ টাকা ভাই, নিলে ৩,০০০ টাকা রাখা যাবে।
নিলে ৩,০০০ টাকা রাখা যাবে, চাওয়া দাম ৩৫০০ টাকা। এইটি ছিল আজকের কালেকশন নাকি? তবে ফোন নাম্বারটা বলে দেন।
01408945846।
লোকেশন?
Location Mirpur Kalshi.
ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো গেছে।
মিরপুর ১৩ নম্বর চলে আসলাম ভাইয়ের কাছে, দেখি আমরা ভাই কি নিয়ে আসছে।
হালাই থেকে।
দেখেন ফার্স্টে একটু পাখি দেখা যায়, টেম করা না, সুপার টেম।
হ্যাঁ এটা টেম করা।
কেমন বয়স এটা?
২.৫ মাস ৩ মাস।
২.৫ থেকে ৩ মাস। দেখছেন এটা কত চান?
২৫০০ টাকা।
২৫০০ টাকা। দামাদামির অপশন আছে না ফিক্স?
হ্যাঁ ২৫০০ টাকাই।
২৫০০ টাকা গেলে ফিক্স নিতে পারবেন, একবার সুপার টেম।
সুপার টেম।
কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। আপনি এক জোড়া লাভবাট আছে জায়গায়, এটা কি লাভবাট বলে?
এটা রানিং নাম্বার তিন বাচ্চা করা। এটা রেড হেড ওভার লাইন।
রানিং ডিম বাচ্চা করে। এই জোড়াটা কত চান?
এই জোড়াটা ৪০০০ টাকা।
৪,০০০ টাকা। আপনার নিচে এক পিস দেখা যায়, এটা
এটা এক পিস ২০০০ টাকা।
২,০০০ টাকা। এই জায়গায় ৪ পিস বাজিগার আছে,
এগুলো রানিং ডিম বাচ্চা করা, ৬০০ টাকা জোড়া।
৬০০ টাকা জোড়া, রানিং ডিম বাচ্চা করা। ককাটেলটা
জোড়াটা ৩০০০ টাকা।
৩,০০০ টাকা জোড়া।
White colour.
White colour, এটা কি রানিং জোড়া? রানিং জোড়া। এই জায়গায় ৪ পিস আছে, বলেন এটা
এগুলো ৩৫০০ টাকা জোড়া।
এটা কি পেয়ার আছে?
হ্যাঁ পেঁয়াজ রানিং পেঁয়াজ ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, ৩৫০০ টাকা করে নিতে পারবেন। তারপরে নিচে আরেক পিস যে লাভবাট আছে,
হ্যাঁ এটা হলো টি শার্ট, এটা রোজি টি শার্ট, এটা রানিং, এটা মেয়ে পাখি, ২৫০০ টাকা।
টিচার মেয়ে পাখি, এটা কত চান? ২৫০০ টাকা। ওই বাজিগার গুলো
এগুলো বাচ্চাগুলো ৪০০ টাকা আর বড়টা ৬০০ টাকা।
বড়গুলো ৬০০ টাকা, বাচ্চাগুলো ৪০০ টাকা পের হলে নিতে পারবেন। সবগুলো রানিং। এই কিছু আজকের কালেকশন নাকি? তো ফোন নাম্বারটা বলে দেন।
Mobile 01736575600।
লোকেশন? ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো ভাই দেখা যায় দেশি মুরগি নিয়ে আসছেন।
জি জি,
দেশি মুরগির বাচ্চা দেখছেন অনেক সুন্দর মাশাআল্লাহ বাচ্চাগুলো। ওগুলো কত করে পিস বিক্রি করেন?
৪০ টাকা পার পিস।
৪০ টাকা পার পিস। কেমন বয়স এগুলো?
এরা বয়স ৩ দিন।
৩ দিন। দেখছেন তারপর অনেক সুন্দর বাচ্চাগুলো। যেটা লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। পার পিস ৪০ টাকা। তো এই জায়গায় কিছু বাজিগার আছে, বাজিগার গুলো কত করে?
বাজিগার জোড়া ৪০০ টাকা মাত্র।
মাত্র ৪০০ টাকা জোড়া হলে নিতে পারবেন বাজিগার গুলো। দেখছেন বাজিগার আছে পরিমাণ। তারপর নিচে এক জোড়া খরগোশ দেখা যায়, খরগোশ ৮০০ টাকা জোড়া। এটা কি রানিং জোড়া? Running pair. তারপরে কিছু কোয়েল পাখি দেখা যায়, কোয়েল গুলো কেমন দাম বিক্রি করে?
১২০ টাকা জোড়া।
40 দিন বয়স। 40 দিন বয়স, 120 টাকা জোড়া হবে, নিতে পারবেন কোয়েল পাখি। তো একটি রিংনেট দেখা যাবে, রিংনেটটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল।
ফিমেল। কেমন বয়স এটা?
এটা হলো আপনার 8 মাস বয়স হবে।
8 মাস। দেখে নিয়ে কথা শিখাইতে পারবে?
কত যেতে হবে? হ্যাঁ, এটা পালা পাখি, বাচ্চা থেকে ডাঙর হয়েছে।
কথা শিখাইতে পারবেন, নিয়ে বাচ্চা থেকে আর কি পালছে। তো এটা কত চাইলেন?
এটার দাম চাইছি 2500 টাকা।
2500 টাকা। 2500 টাকা হলে নিতে পারবেন। এই জায়গার বাজিকার গুলা
বাজিকার জোড়া 600 টাকা।
600 টাকা জোড়া। আর এই যে অ্যালবিনিওটা
700 টাকা।
700 টাকার। এটা জায়গার টাকা কত চান?
এটা পাবে 800 টাকা।
800 টাকা। তবে ফোন নাম্বারটা দিয়ে দেন।
01771672687, মিরপুর 11 কালশী।
ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের কাছে বেশ কিছু পকাট রেল আছে, লাভবাট আছে, আমরা লাভবাট গুলোই দেখি। অনেক সুন্দর এক জোড়া লাভবাট আছে। এটা কি লাভবাট ভাই? অফলাইন, লুটিনো অফলাইন। এটা কেমন বয়স?
আচ্ছা ঠিক আছে, আমি জানাই দেবো। বয়স হলো আপনার 4 মাস।
4 মাস। কত চান এটা?
এটা 2500 টাকা রাখা যাবে।
2500 টাকা। তারপরে এই এক জোড়া লাভবাট আছে, এটা এটা 6000 টাকা জোড়া, তাহলে নিতে পারবেন।
6000 টাকা।
এত প্রচুর লাভবাট আছে যে দেখেন এই জায়গায় ইউজ করে।
লাভবাট 6000 টাকা জোড়া।
যেটা নেবো 6000 টাকা জোড়া। এই যে একটা যেটা নেবো 6000 টাকা।
বাইলেটা আছে 4000।
ভায়োলেট আছে 4000 টাকা।
আর অনেক আছে, অনেক দিতে নাই।
অনেক 4000 টাকা জোড়া।
কুমারের আছে গেরেগুলো 2500।
এগুলো 1500 টাকা পার পিস, পার পিস 1500 টাকা।
এই যে অ্যালবিনো আছে 2500।
অ্যালবিনো 2500 টাকা।
আর ওই যে জোড়া আছে, ওই যে ওটা নিলে আপনার
এই জোড়াটা 5000 টাকা এলে নিতে পারবে। এই কিছু আছে নাকি? কিছু বেবি আছে 800 টাকা পিস, 800 টাকা পিস হলে নিতে পারবেন। টাকা বাচ্চা এখন যারা নিয়ে এসে মধ্যে ক্যাম্প করাতে পারবেন।
হ্যাঁ,
এই কি ছিল ভাই?
0193715।
লোকেশন? ধন্যবাদ। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আঙ্কেলের কাছে বেশ কিছু পাখি আছে, আমরা দেখে ফার্স্টে ডায়মন্ড আপ আছে। ডায়মন্ড আপ কিনা জোড়া আছে?
হ্যাঁ, এই সিলভার দুটা জোড়া।
সিলভার দুটা জোড়া। কত চান এই জোড়াটা?
800 টাকা।
800 টাকা। তারপরে এই যে পকাটল আছে এক জোড়া ঘিরে
হ্যাঁ, এটা আপনার 3000 টাকা।
3000 টাকা। আর এই জায়গায় কিছু লাভ বাট আছে, লাভ বাট গুলো কি জোড়া জোড়া আছে?
জি, এই দুটা জোড়া, এই দুটা জোড়া, এটা সিঙ্গেল।
হ্যাঁ, এই জোড়াটা কত চান?
4000 টাকা।
4000 টাকা জোড়া। আর এই জোড়াটা
এই জোড়াটাও চাইতেছি 4000 টাকা।
4000 টাকা। আর সিঙ্গেলটা?
আর সিঙ্গেলটা 1500 টাকা।
সিঙ্গেলটা 1500 টাকা। আর এই জায়গায় কিছু ককাটেল আছে, ককাটেল গুলো কি পেয়ার আছে?
জি, দুটা পেয়ার, গিরে দুটা পেয়ার আর পাইপ দুটা পেয়ার।
ওগুলো কত করে চান?
গিরে দুটা চাচ্ছি 3000 টাকা, আর পাইপ দুটো 3500 টাকা, আর লোটানো ওটা সুপার টেম, ওটা চাচ্ছি 4000 টাকা।
হ্যাঁ, 4000 টাকা। এই ছিল আজকের আঙ্কেলের কালেকশন। যদি কারো লাগে অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করে নিতে পারেন। নাম্বারটা দিয়ে দেবেন।
01712001649।
লোকেশন?
মিরপুর কাশি।
ওকে, ধন্যবাদ।